তারা বলে আমার ধরো দুই হাত বাঁধো মাথার চুলগুলি তালুর মাঝখানে সুপারির আইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও

ওয়ারকের খাতিরে মেনে নিলাম খাজা বাবা গানবাদ্য করছেন তাহলে আমারও একটা ফতোয়া আছে গানবাদ্য করলে কি শাস্তি দিতে হবে খাজা বাবা কি বলছে এই ফতোয়াটা শুনাই দিব খাজা বাবা বলছেন যেই হতবাগা বাদ্যযন্ত্র দিয়া গান গায় ওরে ধরো দুই হাত বাঁধো মাথার চুলগুলি ছাসো তালুর মাছ সুপারি सुपारी রাইখা কাথের খরম দিয়া 10টা বাড়ি লাগাও ঠিক এই ফতোয়া আছে কই খাজা বাবা গান গইছেন এই কথাটা যে কিতাবে আছে ফতুয়াটা ওই একই কিতাবে আছে তুমি কিতাব আনো তোমারটা দেখাও আমারটা টা দেখাই তোমার টাও নাই আমার নাই মামলা ডিসমিস তার মানে গান্ধার দহারা এখন যে গান বাদ্য হারাম ওয়াজের মাহফিলের পবিত্র স্টেজে সেই গানবাদ্য শুধু হারাম না জবেন্য হারাম যে স্টেজে গান হবে ওই স্টেজে কোনো আলেম ওয়াজ করতে যাবেন না যদি কোনো আলেম যায় তাকে আপনারা সামাজিক ভাবে বয়কট করবেন গানবাদ স্টেজে কোন আলেম ওয়াজ মিলাপ দোয়া কিছুই করতে যেতে পারবে না কত বড় ভণ্ড খাজা বাবার গান গাইতে যে আল্লাহ বলে আল্লাহ তার ধন রসুল্লাহকে দিয়ে গায়েব হয়ে গেছে রসুল্লাহ ওনার ধন বাবাকে দিয়ে গেছে এই যে বলল আল্লাহ গায়েব হয়ে গেছেন আল্লাহর সিফতকে অস্বীকার করেছে আল্লাহ কোরআনে বলেছেন তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সাথে তা আল্লাহর সিফত মৌজুদ হাজের আল্লাহর সিফত কি আল্লাহর সিফত মৌজুদ হাজের আল্লাহর সিফত হাজের কে অস্বীকার করে বক্তা কুপুরি করেছে প্রকাশ্যে তার তবা করা উচিত নতবা তার মতো জাহেল বক্তাকে ওয়াজ করতে দাও জায়েজ হবে না এসব এই সব বাজারি ভন্ড বক্তারা মানুষকে মুশরিক বানায় কাফের বানায় বেটাদি বানায় সুরামগঞ্জের মাটিতে তোমাদের জায়গা দিবেন না ঠিক ছুটা পেটা করে মহিস্কার করবে এই সব মাজার পূজার মুশরিক বক্তাদেরকে